বেটে হওয়ার যন্ত্রণা যে কি রকম তা একমাত্র ভুক্তভোগীরাই বলতে পারেন। বিশেষ করে পুরুষ মানুষ হলে তো কথাই নেই, কারণ পুরুষ মানুষ বেটে হলে কেউই সহজে পাত্তা দিতে চান না। কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। বেশি লম্বা হওয়া অথবা খাটো টাকা দুটোই শারীরিক সমস্যার মধ্যে পড়ে। কিন্তু তার চেয়েও আজব জিনিস হচ্ছে, শরীরে এমন একটি জায়গা আছে যেখানে টিউমার হলে মানুষ অস্বাভাবিকভাবে লম্বা হতে থাকে। ব্যাপারটা ব্যাখ্যা করার জন্য একজন দানব মানুষের উদাহরণ দেওয়া যাক। সুলতান কোসেন একজন তুর্কি নাগরিক, যিনি গিনেস রেকর্ড হিসেবে বর্তমানে পৃথিবীর সবচেয়ে লম্বা পুরুষ মানুষ। সুলতানের উচ্চতা 8 ফুট 3 ইঞ্চি এবং তার বয়স 34 বছর। সুলতান মূলত হরমোনজনিত এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, যার নাম পিটুইটারি জাইগান্টিজম। 10 বছর বয়স থেকে সুলতানের উচ্চতা অস্বাভাবিকভাবে বাড়তে থাকে। এক পর্যায়ে বাড়তে বাড়তে তা 8 ফুট 3 ইঞ্চিতে চলে যায়, কিন্তু তবুও থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। কারণ অনুসন্ধানে দেখা গেছে সুলতানের পিটুইটারি গ্রন্থিতে এক ধরনের টিউমার ছিল, যার নাম পিটুইটারি অ্যান্ডোমা। অধিকাংশ ক্ষেত্রেই এগুলো ক্যান্সার নয়। এই টিউমারের কারণে পিটুইটারি গ্রন্থি অধিক পরিমাণে গ্রোথ হরমোন নিঃসরণ করে সব সমস্যার সৃষ্টি করে। হাত পায়ের আকার বাড়ে, ত্বক অমসৃণ হয়, নাক ও চোয়াল বেড়ে যায়, জিহ্বা মোটা হয়ে পড়ে, গলার স্বর গভীর ও ভরাট হয়, বাড়তে পারে ঘামের পরিমাণ ও ঘুমের মাঝে শ্বাসবদ্ধতা। শরীরের মধ্যে হৃদয়, ফুসফুস, কলিজা, বৃক্ক ও প্লীহা আকারে বৃদ্ধি পায়। পায়ের পাতা গোড়ালি ফুলতে পারে, আবার কখনো হাড়ের গিঁটেও ব্যথা হতে পারে। এই রোগ হলে অধিক উচ্চতা ও অতিরিক্ত শারীরিক বৃদ্ধির কারণে হৃদযন্ত্রের ওপর চাপ পড়ে। রোগীর উচ্চ রক্তচাপ থেকে শুরু করে নানা রকম সমস্যা দেখা দেয়। ডায়াবেটিস, দৃষ্টিশক্তি কমে যাওয়া, মাথা ব্যথা সহ রক্তে কোলেস্টেরল পরিমাণ বাড়তে থাকে। যাই হোক, সুলতান পরে এই টিউমার অপারেশনের মাধ্যমে অপসারণ করে সুস্থভাবে জীবনযাপন করছে। এরকম আরও একটি কাহিনী হচ্ছে অস্ট্রিয়ার অ্যাডাম রেইনারের। প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণের জন্য তিনি যখন সেনাবাহিনীতে যোগদান করতে চান, তখন তার উচ্চতা ছিল 4 ফুট 6 ইঞ্চি, যাকে সোজা কথায় বলা যায় বামন। কিন্তু সুলতান কোসেনের মতো তারও ছিল পিটুইটারি গ্রন্থির টিউমার। তাই বয়স পেরিয়ে গেলেও তার উচ্চতা বৃদ্ধি থামছিল না। এক পর্যায়ে তিনি 51 বছর বয়সে যখন মারা যান, তখন তার উচ্চতা হয়ে দাঁড়িয়েছিল 7 ফুট 8 ইঞ্চি। অর্থাৎ এই রোগে বামনও উচ্চতা বৃদ্ধি পেয়ে দানব হয়ে যেতে পারে। মনে রাখবেন, মানুষের বয়স 25 বছর পর্যন্ত উচ্চতা বৃদ্ধি পেতে থাকে। এরপর উচ্চতা বৃদ্ধি বন্ধ হয়ে যায়। তারপর শুরু হয় শরীরে মাংসপেশির আয়তন বৃদ্ধি বা দেহে মেদ জমা। দেহের এইসব বৃদ্ধি নিয়ন্ত্রণ করে আমাদের মস্তিষ্কের মাঝে অবস্থিত অতি ক্ষুদ্র পিটুইটারি নামক গ্রন্থি। পিটুইটারি নিঃসৃত রসের প্রভাবেই আমাদের শরীরের আকার বাড়ে। রস কম নিঃসৃত হলে আমরা থেকে যাই বামন আকৃতির। বয়সের কারণে স্বাভাবিক বৃদ্ধি থেমে যাওয়ার পরেও হঠাৎ করে পিটুইটারি গ্রন্থি বিদ্রোহ ঘটিয়ে বসতে পারে। সমান গতিতে রস নিঃসরণ করে আমাদের শরীরের অস্থি ও মাংসপেশিগুলোকে বাড়াতে থাকে। তখন আমাদের হাত পায়ের আঙ্গুল ও চোয়ালের আকার অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং মানুষ হয়ে যায় দানবাকৃতির।